আল্লাহ তাআলা যখন কোনো মানুষের ভালো চান, তখন দুনিয়ার মধ্যে যে সে যদি একটু বদামল কইরা থাকে, সে বদামলগুলো দুনিয়ার মধ্যে তাকে একটা শাস্তি দিয়া দেয়, যাতে করে দুনিয়ার মধ্যে সেটার কি শোধ হইয়া যায়। আল্লাহ তাআলার কাছে সে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট এন্ড ক্লিন, কোনো তার গুনাহ নাই, এভাবে সে আসে। আমরা অনেক সময় দেখি আল্লাহ এই লোকটার মরণের সময় এত কষ্ট পাইয়া মরতেছে, বিছনায় পড়ে রইছে, তারপর তাই না? আল্লাহ অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে হয় না, কারো কারো ক্ষেত্রে এরকম করেন, কিন্তু আমরা এটা নিশ্চিতভাবে বলতে পারি না এটা কি তার জন্য আযাব না পরীক্ষা না তার জন্য গজব, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। কিন্তু এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার ভালো চান, তখন যদি তার কোনো বদামল থেকে থাকে দুনিয়ার মধ্যে এটা শাস্তি দিয়ে দেয়। আর আল্লাহ তাআলা যদি কোনো বান্দার খারাপই চান, তখন তাকে ঢিল দিয়া থাকেন, তখন সে শুধু অন্যায় আচরণ করতে থাকে, পাপ করতে থাকে, আর দুনিয়ার মধ্যে তাকে তখন শাস্তি দেন না, আখিরাতের মধ্যে তাকে কি করবেন, পুরোপুরি পাকড়াও করবেন। আল্লাহ তাআলা এটাও করে থাকেন। হ্যাঁ, এই জন্য আমরা এই যে আমাদের দুর্যোগ, বন্যা কবলিত মানুষ, এটাকে আযাব না পরীক্ষা, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারবো না। এটা সব ফায়সালা কার থেকে? তো দুনিয়ার হাইসিয়াতে আমরা একটা কারণ খুঁজে পাই, আন্তর্জাতিক লং আইন লঙ্ঘন করে ভারত মধ্যরাতে গোপনে কাউকে না জানাইয়া, প্রস্তুতি না দিয়া পুরা কি ডম্বুর এই বাঁধটা পুরোপুরি কি খুলে দেয়, তাই না? এটা আন্তর্জাতিক লঙ্ঘন। আগে পাশের দেশের মানুষকে অবহিত করতে হবে, জানাইতে হবে, তারপরে না আপনি ছাড়তে পারেন, তারা যেন প্রস্তুতি নিতে পারে, তাই না? এটা সবসময় আজকে দুই হাজার পনেরো সাল থেকে চব্বিশ সালে দশ বছর ধরে তারা এই কাজটা করে আসছে। এখন এই বছরেরটা বেশি আলোচনায় আসছে, অন্য বছর নয় বছর ধরে বেশি কি আলোচনায় আসে নাই। গত বছরও হয়েছে, সুনামগঞ্জে হয়েছে, মৌলভীবাজার হয়েছে, এর আগের বছরও নেত্রকোনা হয়েছে। তো এভাবে পনেরো সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত কি হইয়াই আসতেছে। তো এই জন্য আমাদেরকে কি করণীয়, এটা সরকারের করণীয় অবশ্যই। তারা যদি সাত হাজার তিনশো পঞ্চাশ ফিট বাঁধ নির্মাণ করে, তা আমাদেরকে সাড়ে সাত হাজার কিংবা আট হাজার ফিট আরো বড় কি বাঁধ নির্মাণ করতে হবে। দেশকে যারা ভালোবাসে, দেশপ্রেমিক, তারা অবশ্যই এই কাজটা করবে, আমরা আশাবাদী, তাই না? এটা করা উচিত, তাই না? করলে কি হবে, তাহলে প্রতি বছর দুনিয়ার প্রস্তুতি হিসাবে আমরা হয়তো এর থেকে পরিত্রাণ পাবো, মুক্তি পাবো। অনেক মানুষ এখন কি জান বাঁচানোর অবস্থার মধ্যে আছে, লাশ ভেসে ভেসে যাইতেছে, তাই না? গর্ভবতী মা বোনরা আছেন, শিশু বাচ্চারা আছে, বয়স্ক পুরুষরা আছেন, তো তারাও কি এই বানবাসে অনেক ক্ষয়ক্ষতি হইতেছে, যান মানুষের যেমন ক্ষতি হইতেছে, যান মালেরও মালেরও ক্ষতি হইতেছে, পশু মাছ সব কিছুরই কি ক্ষতি হইতেছে। তো এই জন্য আমাদের শুধু এখন দুনিয়ার হাইসিয়াতে, দুনিয়ার দিক থেকে তাদেরকেও সাহায্য সহযোগিতা করতে হবে। রাষ্ট্র যেমন সাহায্য সহযোগিতা করবে, তেমন ঠিক তেমনই ভাবে আমরা আশেপাশের মানুষ যার যার অবস্থান থেকেও কি সাহায্য করব। তো ওলামা একরা একটা পরিষদ আছে মাওতাইলের মধ্যে, সেই পরিষদের উদ্যোগে এরা কালকে রাত্রে কিংবা পরের দিন রবিবার দিন সকালবেলা এই ত্রাণ, শুকনো খাবার, টাকা পয়সা নিয়ে কি তাদের সাহায্য সহযোগিতার জন্য যাবে। আপনারা যারা পারেন সভাপতি নাহিদ সাহেবের সাথে আলোচনা করতে পারেন, ওনাকে দিতে পারেন। তো আর আখেরাতের হিসাবে আমরা দোয়া করব, দুইটাই লাগবে, দাওয়াও লাগবে, দোয়াও লাগবে, প্রস্তুতিও লাগবে। আবার কি আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে হবে যেন আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন, তাদেরকে উদ্ধার করেন। যেভাবে হযরত নূহ আলাইহিস সালাম দোয়া করছিলেন, অকিলা ইয়া আরদু বিলাই মা আকি ওয়া ইয়া সামাউ আকলিই অগীদাল মা, যে হে আল্লাহ আপনি জমিনকে আদেশ দিয়ে দেন সেই জন্য পানি গিলে ফেলে। আল্লাহ পারেন না? অসম্ভবকে সম্ভব করতে পারেন না কেন পারেন না? পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই পাহাড় থেকে যদি আল্লাহ তাআলা পাহাড় থেকে ফেটে পাথর বের করতে পারেন, সেই পাথর থেকে যদি ফেটে গর্ভবতী উষ্ট্রী বের করতে পারেন, আল্লাহ তাআলা করছেন। সামুদ জাতির মধ্যে করছেন না? করছেন। তা আল্লাহ তাআলা যদি পাহাড়ের থেকে পাথর ফেটে, পাথর থেকে যদি গর্ভবতী দশ মাস গর্ভবতী যদি উষ্ট্রী বের করতে পারেন, তাহলে আল্লাহ তাআলার কাছে অসম্ভব বলতে কিছু আছে? আল্লাহর অভিধানে অসম্ভব বলতে কিছুই নাই। পাথরের থেকেও কি ফুল ফুটাইতে পারেন? তাহলে যে আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালো মন্দ সবকিছু কার পক্ষ থেকে হয়? আল্লাহ তাআলার। ভালো মন্দ এটা আমাদের বিবেচনা, আল্লাহ তাআলার কাছে কোনো মন্দ নাই, সবকিছু কি ভালো। আমরা বুঝি না, এই জন্য মনে করি কি এটা মন্দ, আমাদের জন্য খারাপ। একটা মানুষ মারা গেছে, তখন তো আমরা কান্দি যে হাই বিপদ, মন্দ মনে করতেছি, কিন্তু এটা আল্লাহ তাআলার কাছে কি মন্দ না, সবই কি ভালো। আল্লাহ তাআলার কাছে যাইতে হবে। আমাদের দিক থেকে লক্ষ্য করে কি এটা মন্দ যে ওই মানুষটা মারা গেছে, আহা, তখন আমরা আফসোস করে বলি আল্লাহ কি আমার মানুষটা নিয়ে গেলে কোনো আর দুনিয়ার মানুষ দেখে না? আল্লাহ তাআলার উপরে কি আমরা আফসোস করে কি এই কথা বলি, তাই না? কিন্তু হতাশ হলে চলবে না, ভালো মন্দ সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এই জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ আমাকে আপনি অসুস্থ বানাইছেন, আমাকে আমার মানুষটাকে আপনি নিয়ে গেলেন, আল্লাহ আপনি সব কিছু করনেওয়ালা, আপনি সুস্থ করতে পারেন, আপনি এর সঠিক ব্যবস্থা করতে পারেন, সব কিছু আপনি করতে পারেন।
যেমন নূহ আলাইহিস সালামের যুগে আল্লাহ তাআলা ছয় মাস ধরে কি হয়েছে আপনার টানা বৃষ্টি বর্ষণ হয়েছে, সব ডুবে গেছিল, শুধু সেই নৌযানের মধ্যে যারা আরোহণ করছিল তারাই কি বেঁচেছিল, তাই না? এই জন্য হযরত নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদম বলা হয়, কারণ কি তার পরে থেকে আবার নতুন ভাবে কি মানুষ বসবাস করার সুযোগ পেয়েছে। সব মানুষ মারা গেছিল, শুধু আশি মতান্তরে চল্লিশ জন মানুষ কি বেঁচেছিল সেই নৌযানের মধ্যে যারা চলছিল, চল্লিশ আর আশি আশি জন। তাহলে নূহ আলাইহিস সালামের যুগে যেভাবে নাকি টানা বর্ষণ হয়েছে, তা আমাদের এখানের মধ্যেও কি হইতেছে, টানা বর্ষণ চলতেছে, বৃষ্টিপাত হয়, আবার উজানে পাহাড় বা ভারতের পাহাড় ঢলে উজানের পানি বেয়ে আসতেছে, তো পানি শুধু বাড়তেই আছে। তো আমরা বলতে পারি আল্লাহ যেভাবে নূহ আলাইহিস সালামের মধ্যে আপনি সাহায্য করছিলেন, আমাদেরকেও সেই সাহায্যের হাত বাড়ায় দেন। জমিনকে আদেশ দেন জমির পানি গিলে ফেলবে, আকাশকে আপনি আদেশ করেন আকাশ বৃষ্টি বন্ধ করে দিবে, তাই না? তারপর অকুদি আল আম, আল্লাহর ফয়সালাই হচ্ছে কি শিরোধার্য, আল্লাহর ফয়সালা বাস্তবায়িত হবে। আল্লাহ যদি এই দুইটা কাজ করে দেন, অর্ডার দিয়ে দেন, তাহলে সব কি সম্ভব। আগুনের কোনো ক্ষমতা নাই, আছে আগুনের ক্ষমতা? যদি আল্লাহ অর্ডার না দেন। আগুনের যদি ক্ষমতা থাকতো তাহলে ছয় মাস ধরে যে লাকড়ি পুড়াইছে ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য, তো এই আগুনের মধ্যে চরকি দিয়া ফিকা সে আগুন ফালাইছে, এত আগুনের তাপ ছিল যে উপর দিয়া কোনো পাখি গেছে, সে পাখি গলে গলে পড়ে গেছে, এত তাপ। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ফেললো চরকি দিয়ে ছুঁড়ে, তখন আল্লাহ তাআলা আগুনকে অর্ডার দিচ্ছেন, সব পুরাও, আমার ইব্রাহিমের জন্য একটা পশমও না ফেলে। কুলনা ইয়া নারি নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আমি বললাম হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল এবং আরামদায়ক হয়ে যাও। ফলে সঙ্গে সঙ্গে সে আগুনের লেলিহান অগ্নিকুণ্ড ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ফুলের বাগান হয়ে গেল। সুবহানাল্লাহ। আগুনের কোনো ক্ষমতা নাই, ছুরির যদি কোনো ক্ষমতা নাই, ছুরির যদি ক্ষমতা থাকতো ইসমাইল আলাইহিস সালামের গলা অবশ্যই কি কেটে ফেলতো। আল্লাহ তাআলা ওয়ার্ডার দেন, সঙ্গে সঙ্গে কাজ হয়ে যায়। ওষুধের কোনো ক্ষমতা নাই, দেখবেন কি আল্লাহ তাআলা অর্ডার দেন এই ওষুধকে, যাও তুমি ওর জন্য এটা কাজ করো, সঙ্গে সঙ্গে কাজ করে। আবার বলেন যে ওর জন্য এটা কাজ করো না, সঙ্গে সঙ্গে এটা কাজ করে না, তাই না? তাহলে সব ফয়সালা কার থেকে আসে? এই জন্য ওষুধ খাবো ঠিকই, আবার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে হবে। শুধু ওষুধের উপরে ভরসা করলে চলবে? দুইটাই লাগবে, দাও লাগবে, দাওয়াও লাগবে, ওষুধও লাগবে এবং সাথে সাথে দোয়াও লাগবে।
দোয়া এবং দাওয়া দুইটাই কি লাগে। দাওয়া মানে ওষুধ, দুনিয়াবি আসবাব, দুনিয়াবি প্রস্তুতি। তো ঠিক তেমনই ভাবে ফেনীবাসীর জন্য, নোয়াখালীবাসীর জন্য, সিলেটবাসীর জন্য, চট্টগ্রামবাসীর জন্য আমরা যেভাবে দুনিয়ার সমস্ত আসবাব প্রস্তুতি সাহায্য করব, ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলার কাছেও দোয়াও করতে হবে। যেমন অন্যান্য নবী রাসূলুল্লাহ দোয়া করছিলেন, ফলে আল্লাহ তাআলা খুশি হয়েছেন, সঙ্গে সঙ্গে পরীক্ষায় কার্যকর হয়েছেন, সফল হয়েছেন, বিজয়ী হয়েছেন।